Cox's Bazar Bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত বঙ্গোপসাগরের কোল ঘেঁষে আকর্ষণীয় সৌন্দর্যের অধিকারী বৃহত্তর একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকতও কক্সবাজারকে বলা হয়ে থাকে। স্বচ্ছ জলরাশির মাঝে এক প্রাকৃতিক সৌন্দর্যের প্রতিচ্ছবি, যার একাধারে রয়েছে গভীর সমুদ্র সৈকত ও অন্য পাশে রয়েছে দানবাকৃতির সুবিশাল পাহাড়। প্রকৃতির সকল পূর্ণতাই যেন এখানে এসে মিলিত হয়েছে। তো আজকের ভ্রমণ গল্পে থাকছে আমাদের কক্সবাজার, সেন্ট মার্টিন এবং রাঙ্গামাটি ভ্রমণের একটি সম্পূর্ণ গাইডলাইন। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের একটি ভ্রমণ গল্প। তো প্রথমেই কক্সবাজার সমুদ্র সৈকতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে চলে আসছি। আমরা সকাল সকাল সমুদ্রের পাড়ে চলে আসছি। এখানে অনেক লোকের ভিড় দেখতে পাচ্ছেন। আমরা সারাদিন এই কক্সবাজার সমুদ্র সৈকতে কাটাবো এবং আজকের সারাদিন আমরা কক্সবাজার নিয়ে ঘোরাফেরা করব। আমার মামুনি সে দেখতে পাচ্ছেন জল নিয়ে খেলা করতেছে, সে যেন কি টাকতেছে। ও কত সুন্দর, সে একটি লাভ আঁকছে। হ্যাঁ, তো আজকে আমরা সারাদিন কক্সবাজার কাটাবো। এরপরে আগামীকালকে ভোরবেলা আমরা এখান থেকে চলে যাব সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। তো সেন্ট মার্টিন যেতে গেলে আমাদের এখান থেকে ইনানি বিচ যেতে হবে। তো এই কক্সবাজার সমুদ্র সৈকত থেকে ইনানি বিচেই কাছে, তাই আমরা সকাল সকাল ইনানি বিচের জন্য রওনা হব। তো কক্সবাজার দেখতে পাচ্ছেন এটা আমার বিকেলে করা একটি ভিডিও। তো বিকেলবেলা পরিবেশটা খুবই সুন্দর লাগছে। এখানে সবাই সময় পার করছে, কেউ পানির নিচে পানিতে নামছে, কেউ আবার ছবি তুলছে, কেউ বাচ্চা নিয়ে ঘুরতে আসছে, অনেক লোক। এই শীতের শেষ সময়টা এখানে প্রচুর লোক হয়। তো আমরা আগামীকালকে সকালে চলে যাব সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ইনানি বিচ। তো আমরা অলরেডি ইনানি বিচ চলে আসছি, দেখতে পাচ্ছেন ইনানি বিচ। আমরা একটি ব্রিজের উপর দিয়ে এখন হাঁটতেছি। সামনে আমাদের কর্ণফুলী জাহাজ আসছে। তো ওই যে দেখতে এবং জাহাজের টিকিট আমরা আগে থেকেই অনলাইনের মাধ্যমে কেটে আসছি। আপনি চাইলে অনলাইনের মাধ্যমে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও টিকিট বুক করতে পারেন। তো অনলাইনের মাধ্যমে টিকিট বুকিং করার অ্যাড্রেস হচ্ছে W W W dot Karnaphuli cruise line dot com. এই ওয়েবসাইটের মাধ্যমে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনি আপনার টিকিট সংগ্রহ করতে পারবেন। তো এখন সকাল আটটা তিরিশ বাজে। তো আমাদের জাহাজ নটায় এখান থেকে ছেড়ে দেবে। এবং একটা সমস্যা হচ্ছে, আজকে আমাদের আজকেই আবার ফিরে আসতে হবে, কারণ এখানে কর্তৃপক্ষের একটি নির্দেশনা আছে যে আজকের পর থেকে পর্যটকদের এখান থেকে যাওয়া এবং আসা নিষেধ। সেন্ট মার্টিনে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত আজকের পর থেকে যাতায়াত নিষেধ। তাই এখন আমাদের সকাল নটায় আমাদের এখান থেকে জাহাজ ছেড়ে দেবে। আমরা বারোটার সময় ওখানে পৌঁছাবো এবং পরবর্তী জাহাজ আমাদের আবার বিকাল সাড়ে চারটায়। তো সেই সাড়ে চারটার জাহাজেই আমরা আবার ফিরে আসব এবং ওখানে আমরা তিন ঘন্টার মতো ঘোরাফেরা করার সময় পাবো। তো এই দেখতে পাচ্ছেন আমাদের টিকিট। তো টিকিট নিয়ে আমরা এখন আমাদের জাহাজের দিকে এগোচ্ছি সবাই। আমার মামনি দেখেন সে হাঁটতেছে, সাথে তার মা আছে। অমর সে খুব আনন্দ ফিল করতে আছে মনে হয়, ব্যাগে মনে হয় কিছু খাবার নিয়ে নিছে। এখানে জাহাজে যাওয়ার সময় অবশ্যই বাইরে থেকে যদি কিছু খাবার নিয়ে যেতে পারেন তাহলে সুবিধা হয়, কারণ জাহাজের ভিতরে খাবারের দাম একটু বেশি এবং সেন্ট মার্টিন গিয়েও খাবার দাবারের দাম একটু বেশি। ফাইনালি আমরা জাহাজের কাছে চলে আসছি। আমরা এখন জাহাজের ভিতর প্রবেশ করব। সকালবেলা আকাশে অবস্থা খুবই ভালো এবং প্রচুর রোদ আছে, সমুদ্র শান্ত আছে। দেখতে পাচ্ছেন কর্ণফুলী এক্সপ্রেস। তো ফাইনালি আমরা জাহাজের ভিতর উঠে পড়েছি এবং আমাদের জাহাজ অলরেডি ছেড়ে দিয়েছে।
তো চতুর্পাশে সমুদ্র দেখতে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর লাগছে। জাহাজের ভিতরের পরিবেশটাও খুব পরিপাটি গুছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। সমুদ্র খুবই শান্ত আছে। আশেপাশে অনেক জাহাজ রয়েছে আরো দেখতে পাচ্ছেন। তো আমরা অনেকটা পথ অলরেডি চলে আসছি। সমুদ্র খুবই শান্ত, দেখতে পাচ্ছেন জাহাজে অনেক যাত্রীবৃন্দ রয়েছে, আমাদের সাথে অনেক লোকজন রয়েছে। বসে বিশ্রাম নিচ্ছে। বিকাশ মনে হয় ক্যামেরা ধরছে। তো জাহাজ আমাদের সেন্ট মার্টিনের দিকে এগোচ্ছে। তো আমাদের জাহাজের ভিতরে এখন তিনটি ঘন্টা সময় পার করতে হবে। তো এখানে সময় পার করার জন্য আবার ভিতরে একটু বিনোদনের ব্যবস্থাও রয়েছে। জাহাজের ভিতরে সাউন্ড সিস্টেম রয়েছে। এই যে এখানে সাউন্ড সিস্টেম চালানো হয়েছে এবং একটি ছোট্ট বাচ্চা দেখছেন কত সুন্দর নৃত্য করছে। তো এই বিনোদনের সাথে সাথে সময়টাও খুব তাড়াতাড়ি পেরিয়ে গেল এবং ফাইনালি আমরা চলে আসছি সেন্ট মার্টিন দ্বীপে। দেখতেই পাচ্ছেন সেন্ট মার্টিন দ্বীপ কত সুন্দর দেখাচ্ছে। তো জাহাজ থেকে নামার আগে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, জাহাজে ওঠার সময় আপনারা সাথে করে যে সমস্ত জিনিস নিয়ে যাবেন, আপনাদের ব্যাগ, প্রয়োজনীয় জিনিস, মোবাইল, চার্জার, আপনার প্রয়োজনীয় যা কিছু নিয়ে জাহাজে আপনি উঠবেন, খেয়াল করে সব কিছু নিয়েই আবার নিচে নামবেন। কারণ এই জাহাজ এখানে রাখার সাথে সাথে দেখতেই পাচ্ছেন, জাহাজ রাখার সাথে সাথে এই যে কিছু পোলাপান এখানের কার পোলাপান রয়েছে, এরা কিন্তু জাহাজে লাফিয়ে লাফিয়ে উঠে পড়ে এবং আপনার ভিতরে যদি কিছু পায় সব কিন্তু নিয়ে নেবে। আপনি যদি কিছু ভুল করে রেখে আসেন, পরবর্তীতে ফিরে এসে কিন্তু সেগুলো আর ফেরত পাবেন না। ওরা সব ভিতর থেকে গুছিয়ে গেছিয়ে নিয়ে নেয়। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ডিঙ্গি নৌকা রয়েছে, অনেক স্প্রিং বোর্ড রয়েছে। অবশ্য এগুলোতেও অনেক মানুষ যাতায়াত করে, তবে এগুলোকে যাতায়াত করা খুবই রিক্সি। অনেকে এগুলো করে আসা যাওয়া করে। তো আমরা এবার জাহাজ থেকে নিচে নামবো। নিচে নেমে আমাদের হাতে সময় মাত্র তিন ঘন্টা। তো আমরা যতটুকু পারি এই তিন ঘন্টা এখানে ঘোরাফেরা করব, হালকা কিছু খাওয়া দাওয়া করব এবং ভিতরের পরিবেশটা উপভোগ করার চেষ্টা করব। এবং এই তিন ঘন্টা পরে আমরা আবার ব্যাক ফিরে যাব। তো আমরা সেন্ট মার্টিনের ভিতরে গিয়ে কিছু ছবি টবি তুললাম এবং একটু ভিডিও টিডিও করলাম এবং পরিবেশটা কিছুটা উপভোগ করলাম। এবং আমাদের সময় সাপেক্ষে আমরা খুব তাড়াতাড়ি আবার ফিরে যেতে হবে, যেহেতু আমাদের সময় নেই। অলরেডি আমরা পরবর্তী জাহাজে উঠে পড়েছি এবং আমাদের গন্তব্যস্থান আমরা এখন ফিরে যাচ্ছি। তো আমরা এবার এখান থেকে সরাসরি চলে যাব রাঙামাটি। অলরেডি আমরা রাঙামাটি চলে আসছি, দেখতে পাচ্ছেন একটি ট্রলার নিয়েছি আমরা এখানে রাঙামাটি ঘোরার জন্য। তো আমরা এখানে এখন রাঙামাটি যে সেই ঝুলন্ত ব্রিজ রয়েছে, আমরা ওখানে যাব। আর এই জায়গাটির নাম হচ্ছে রাঙামাটি কাপ্তাই লেক। এটা রাঙামাটি কাপ্তাই লেক নামে সুপরিচিত। দেখতে পাচ্ছেন লেকের দুই পাশ দিয়ে সুবিশাল পাহাড় দাঁড়িয়ে আছে। লেকের দুই পাশে পাহাড় দেখতে খুবই চমৎকার লাগছে এবং এই পাহাড়ের আশেপাশে অনেক চাকমা আদিবাসী এখানে বসবাস করে। তাদের এখানে ব্যবসা প্রতিষ্ঠানও রয়েছে অনেক এবং অনেক বসতি রয়েছে এবং তারা বেশিরভাগই এখানে নৌকা বা ট্রলারে যাতায়াত করে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে চাকমাদের বসতি, তাদের এখানে তাদের এখানে ব্যবসা বাণিজ্য রয়েছে এবং তারা এখানে থাকে। এখানে ভিতরে অনেক দোকানপাট রয়েছে এবং তাদের বসতি রয়েছে। এই এখানে একটি বৌদ্ধ মন্দিরও রয়েছে। তো আমরা অলরেডি চলে আসছি সেই ঝুলন্ত ব্রিজের উপরে। দেখতে পাচ্ছেন দুপাশে দুইটা পিলার আর শক্ত রশির দ্বারা ব্রিজটা ঝুলে আছে। এবং এখানকার যে চাকমা আদিবাসীরা রয়েছে, এই ব্রিজের ওপারে তাদের অনেক দোকানপাট রয়েছে। ওখানে অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সুলভ মূল্যে পাওয়া যায়। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে অবশ্যই ফলো দিয়ে দেবেন। তো দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণ সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে।